স্ট্রবেরি চাষে লাখপতি, এই ভিডিওর ক্যাপশনটি দেখে হয়তো অনেক ভাইয়েরা অবাক হয়ে যাচ্ছে। আমি আমার তরুণ উদ্যোক্তা ভাইদের বলতে চাই, এটি দেখে আপনাদের বিন্দুমাত্র অবাক হওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশের আবহাওয়া এবং জলবায়ু স্ট্রবেরি চাষের জন্য অনেক বেশি উপযোগী হওয়ায় এবং এই ফলের পুষ্টিগুণ অনেক বেশি থাকার কারণে, বাজার চাহিদা অনেক বেশি থাকার কারণে বাংলাদেশে স্ট্রবেরি চাষ করে সফল হচ্ছেন শত সহস্র কৃষক ভাইয়েরা। তার মধ্যে উল্লেখযোগ্য যদি কারো কথা বলতে হয় তাহলে দিনাজপুরের মোহাম্মদ রেজওয়ান, চুয়াডাঙ্গার সজল আহমেদ, কক্সবাজারের এরশাদুল্লাহ এবং দেলোয়ার হোসেন, সাতক্ষীরার বাকের আলী, পাবনার নজরুল ইসলাম, লালমনিরহাটে জাহিদ, গাজীপুরের শেলি হোসেন, মেহেরপুরের মঞ্জুরুল, এরা সহ আরো শত সহস্র তরুণ উদ্যোক্তারা এবং বিভিন্ন পর্যায়ের কৃষক স্ট্রবেরি চাষে বাংলাদেশে ইতোমধ্যে অনেক অনেক সফলতা দেখিয়েছে। বগুড়ার তরুণ উদ্যোক্তা জাব্বির হোসেন ভাই তার 4 বিঘা জমিতে 18,000 স্ট্রবেরি গাছ লাগিয়েছিলেন। কৃষকের গল্প নামক একটি চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় এই চাষাবাদে লাভ লস সম্পর্কে তিনি কি বলেছেন, চলুন সেটি আমরা একটু জেনে আসি।
আপনার এই পর্যন্ত সার্বিক ম্যানেজমেন্টে কত টাকা খরচ হয়েছে?
স্যার, আমাদের এখানে সর্বসাকুল্যে 6 লক্ষ টাকা খরচ হয়েছে 4 বিঘাতে।
মানে 6 লক্ষ টাকা খরচ হয়েছে। এখানে আপনার এখন পর্যন্ত বিক্রি হয়েছে 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা স্যার।
অর্থাৎ আপনার মূলধন উঠতে আরও সময় লাগবে আরও 3.5 লক্ষ টাকা।
জি স্যার।
তো আপনি কি আশা করছেন যে এই টাকা আপনার উঠবে, বা উঠলে কত দিনে উঠতে পারে, বা আপনার প্রফিট কবে থেকে শুরু হবে?
স্যার, আমরা 7 দিনে যদি 2.5 লক্ষ টাকা উঠে স্যার, এটা এক মাসের উপরে হারভেস্ট করতে পারবো আশা করতেছি ইনশাল্লাহ। তো এখানে আমাদের আর এক সপ্তাহ হলে আমাদের টাকা উঠে যাবে,
আচ্ছা, মোটামুটি 7 দিনের মধ্যে আপনার মূলধন উঠবে, তারপরে যেটা আপনার থাকবে সেটি হলো প্রফিটের একটা অংশ।
আমাদের মূলধন উঠে আসবে স্যার, সেটা আমাদের লাভ থাকবে স্যার। জি স্যার।
বর্তমানে বাংলাদেশে বেকারের সংখ্যা 26 লক্ষের উপরে। এরকম পরিস্থিতিতে চাকরির পেছনে সময় নষ্ট না করে 2025 সালে আপনার সেরা ব্যবসাটি হতে পারে বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ। আমি কৃষিবিদ SM Fazle Rabbi Badal রয়েছে আপনাদের সঙ্গে। কেবলমাত্র এই একটি ভিডিওতে আমি চেষ্টা করেছি স্ট্রবেরি চাষের সমস্ত খুঁটিনাটি বিষয় তুলে ধরতে। সর্বপ্রথম স্ট্রবেরি চাষের আবহাওয়া সম্পর্কে আলোচনা করা যাক। স্ট্রবেরি চাষের জন্য তাপমাত্রা প্রয়োজন 15 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। আমাদের বাংলাদেশের আবহাওয়ায় যেটি অক্টোবর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি শুরু হওয়া পর্যন্ত থাকে, অর্থাৎ এই 4টি মাস স্ট্রবেরি চাষের সিজন হিসেবে আমাদের দেশে পাওয়া যাবে। এর পাশাপাশি খেয়াল রাখতে হবে যে জমিটা আমরা নির্বাচন করব সেই জমি যেন উঁচু জমি হয়, অর্থাৎ সেখানে পানি সেচ ব্যবস্থা যেন সুন্দর থাকে, পানি যেন জমে না থাকে, নিষ্কাশনের ব্যবস্থা থাকে, তার পাশাপাশি পর্যাপ্ত আলো বাতাস যেন থাকে, আর মাটি হতে হবে বেলে দোআঁশ মাটি মাটির পিএইচ থাকতে হবে 5.5 থেকে 6.5 এর মধ্যে, অর্থাৎ লবণাক্ত মাটি হলে কিন্তু স্ট্রবেরি চাষ করা যাবে না। এই বিষয়গুলো, এই বৈশিষ্ট্যগুলো বিবেচনা করে আমাদেরকে স্ট্রবেরি চাষের জমি ও স্থান নির্বাচন করতে হবে। বাংলাদেশে চাষযোগ্য অনেকগুলো স্ট্রবেরির জাত রয়েছে। তার মধ্যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বাড়ি 1, বাড়ি 2, বাড়ি 3 এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত রাবি 1, রাবি 2, রাবি 3 এই জাতগুলো ভালো জাতের মধ্যে রয়েছে। এছাড়াও বাণিজ্যিকভাবে চাষ উপযোগী বিদেশি জাতগুলোর মধ্যে রয়েছে
American Festival, Sweet Charlie, Winter Dawn, Cambridge Favourite, Rosalinda.
সাম্প্রতিক সময়ে উদ্ভাবিত ফ্রিডম 24 নামে একটি জাত রয়েছে, যেটি আগামীতে বাণিজ্যিকভাবে অনেক সুদূর প্রসারী প্রভাব বাংলাদেশে ফেলবে বলে আমরা আশা করি। তবে সিংহভাগ কৃষকের মত অনুসারে বর্তমান সময়ে যেসব উদ্যোক্তারা স্ট্রবেরি চাষ শুরু করতে চান তাদের জন্য আমি সাজেস্ট করব, আপনারা যেই জাতটি চাষ করবেন সেটি হচ্ছে আমেরিকান ফেস্টিভ্যাল। এই জাতটির খোসা অনেক পুরু এবং শক্ত হওয়ার কারণে বাণিজ্যিকভাবে মার্কেটিং করার জন্য অনেক সুবিধা হয়। যেহেতু এটি একটি পচনশীল ফসল, ফলটি পাকার পরে ফলটি হারভেস্টিং করতে হয়, সেজন্য আমেরিকান ফেস্টিভ্যাল যদি আপনারা চাষ করেন সেক্ষেত্রে আপনাদের এই বাজারজাতকরণে এবং বিক্রি করার ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। প্রিয় বন্ধুরা, এখন প্রশ্ন হলো আমরা স্ট্রবেরির চারা কোন জায়গা থেকে সংগ্রহ করব? স্ট্রবেরির চারা আমরা নিজেরাও তৈরি করে নিতে পারি। একবার চারা সংগ্রহ করে গাছ হয়ে যাওয়ার পরে আপনারা খেয়াল করবেন যে স্ট্রবেরি গাছের গোড়া থেকে কচুর লতির মতো একটি রানা বের হয়েছে। এই রানাটি অনেক লম্বা হবে এবং এর মাথায় দেখবেন দু একটি পাতা হবে। এই রানাটি আপনারা একটি পলিথিনের মধ্যে কিছু জৈব সারযুক্ত মাটি অথবা কোকোপিট নিয়ে সেখানে এই রানাটির মাথাটা দিয়ে দিবেন, মাঝে মধ্যে পানি দিবেন। দেখবেন 10 থেকে 15 দিন পর এটি সেট হয়ে আরেকটি চারা তৈরি হয়ে গিয়েছে। এরপর আপনারা রানাটি মাঝখান দিয়ে কেটে দিলে আলাদা একটি চারা পেয়ে যাবেন। তবে বাণিজ্যিকভাবে যারা স্ট্রবেরি চাষ করবেন আমি তাদেরকে রিকমেন্ড করব এইভাবে চারা তৈরি না করে বা এই ধরনের চারা না এনে আপনারা চেষ্টা করবেন কোনো একটি ভালো নার্সারি থেকে টিস্যু কালচার করা চারা সংগ্রহ করার জন্য। আমেরিকান ফেস্টিভ্যালে টিস্যু কালচার চারা সংগ্রহ করার চেষ্টা করবেন আপনারা। সে উদ্দেশ্যে আমি আপনাদেরকে একটি লিস্ট দিয়ে দিচ্ছি। এই লিস্টে আমি কিছু নার্সারি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এই নাম্বারগুলোকে ফোন দিয়ে যোগাযোগ করে আমেরিকান ফেস্টিভ্যালে টিস্যু কালচার করা চারা সংগ্রহ করার জন্য।
আমাদেরকে তিনটি ধাপে জমি চাষ দিয়ে প্রস্তুত করতে হবে। জমি তৈরির কার্যক্রম শুরু করতে হবে অক্টোবর মাসের মাঝামাঝি সময় থেকে। জমি তৈরির সময় সর্বপ্রথম আমরা খেয়াল করব আমাদের এই জমির মাটির পিএইচ এর মান কত আছে। সেই জন্য আমি একটি পিএইচ মিটার অথবা পিএইচ টেস্ট কিট ব্যবহার করে সেখান থেকে আমি জেনে নিব যে আমার জমিতে পিএইচ এর মান 5.5 থেকে 6.5 এর ভেতরে রয়েছে কিনা। কিভাবে পিএইচ মিটার বা পিএইচ কিট বা অন্য উপায়ে আমরা মাটির পিএইচ টেস্ট করতে পারি সে বিষয়ে একটি ভিডিও আমি সপ্তাহখানেকের মধ্যে আমার চ্যানেলে আপলোড করব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। যদি আমরা দেখি আমাদের জমিতে পিএইচ এর মান 5.5 এর নিচে আছে, সেক্ষেত্রে আমরা পিএইচ এর মানকে ঠিক করার জন্য আমাদের জমিতে শতক প্রতি 1 থেকে 1.5 কেজি হারে ডলচুন প্রয়োগ করব। আর যদি আমরা দেখি আমাদের জমিতে পিএইচ এর মান 6.5 এর উপরে, সেই ক্ষেত্রে আমরা জমিতে গন্ধক বা সালফার প্রয়োগ করব। সেই ক্ষেত্রে আপনারা বাজারে এসিআই সালফক্স 80WDG অথবা পাম্পার সালফোকিং অথবা এসিআই সালফোকিং নামে মার্কেটে পেয়ে যাবেন। সেটি আপনারা শতক প্রতি 1 কেজি হারে ব্যবহার করবেন। এইভাবে আমরা আমাদের পিএইচ এর মানটা সঠিক জায়গায় নিয়ে আসব। অবশ্যই খেয়াল রাখবেন এই ডলচুন বা গন্ধক এটি যেন আমরা জমিতে চাষ দেওয়া কমপক্ষে 10 থেকে 15 দিন আগে প্রয়োগ করে দিই। এরপরে আমাদের জমিতে আমরা প্রথমবারের মতো চাষ দিব। অনেক গভীরভাবে জমিতে চাষ দিতে হবে, অন্তত 6 থেকে 8 ইঞ্চি পরিমাণ গভীর করে। 5 থেকে 7 দিন পর আমরা দ্বিতীয়বার জমি চাষ দিব। দ্বিতীয়বার চাষ দেওয়ার সময় জমিতে গোবর সার অথবা কম্পোস্ট সার মেশাতে হবে। শতক প্রতি 20 থেকে 25 কেজি পরিমাণে কম্পোস্ট মেশাতে হবে। এই জৈব সারের সঙ্গে শতক প্রতি 50 থেকে 100 গ্রাম পরিমাণে ট্রাইকোডার্মা পাউডার মেশাতে হবে। এই কম্পোস্ট এবং ট্রাইকোডার্মা পাউডার সমস্তটা ভালোভাবে মিশিয়ে 24 ঘন্টা এক জায়গায় রেখে দিয়ে এরপর এই জমিতে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। ঠিক 5-7 দিন পর আবার আমরা তৃতীয় ধাপে চাষ দিব। তৃতীয় ধাপে চাষ দেওয়ার সময় জমিতে রাসায়নিক সার হিসেবে আমরা ইউরিয়া 200 গ্রাম, টিএসপি 6 থেকে 700 গ্রাম, এমওপি 4 থেকে 500 গ্রাম এবং জিপসাম 50 থেকে 100 গ্রাম
প্রতি শতক হারে আমরা ভালো করে জমিতে মিশিয়ে দিব।
ছত্রাকনাশক হিসেবে আমরা কার্বেন্ডাজিম জাতীয় ছত্রাকনাশক যেমন ব্যাভিস্টিন বা অটোস্টিন, এটি শতক প্রতি 15 থেকে 20 গ্রাম হারে জমিতে মিশিয়ে দিব। কীটনাশক হিসাবে আমরা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক লর্ডসবান অথবা ডার্সবান 20 থেকে 25 মিলিলিটার প্রতি শতক হারে পানির সঙ্গে গুলিয়ে জমিতে সুন্দর করে ছিটিয়ে দিব। জমিতে চাষ দেওয়া সম্পন্ন হয়ে গেলে এবার আমাদের বেড তৈরি করতে হবে। আমরা সারি আকারে বেড তৈরি করব। সেই ক্ষেত্রে বেডের ভেতরে নালা প্রস্তুত করতে হবে 6 থেকে 7 ইঞ্চি গভীর করে।
চেষ্টা করতে হবে উত্তর দক্ষিণমুখী করে সারি আকারে বেড তৈরি করতে, সেক্ষেত্রে জমিতে অনেক বেশি আলো বাতাস পাওয়া যাবে। চারা রোপণের ক্ষেত্রে অবশ্যই আমাদের রোপণের পূর্বে চারাগুলোকে শোধন করে নিতে হবে, যাতে করে ছত্রাক বা পোকা দ্বারা চারাগুলো আক্রান্ত না হয়। সেজন্য একটি বালতিতে প্রয়োজনীয় পরিমাণ পানি নিয়ে কার্বনডিজম গ্রুপের একটি ছত্রাকনাশক যেমন অটোস্টিন 3 গ্রাম প্রতি লিটার এবং একটি কীটনাশক ক্রুজান সেটি 2 গ্রাম প্রতি লিটার নিয়ে একসাথে বালতিতে ভালো করে গুলিয়ে নিতে হবে। এরপরে আমরা চারাগুলোকে সে বালতির পানিতে ডুবিয়ে খুব ভালোভাবে শোধন করে নিব। এরপর চারাগুলো আমাদের স্বাভাবিক নিয়মেই 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ গর্ত করে লাইন এবং সারি অনুযায়ী রোপণ করতে হবে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন চারার মধ্যবর্তী দূরত্ব চারা থেকে চারা 1 ফুট হয় এবং একটি সারি চারা থেকে আরেক সারি চারার দূরত্ব 1.5 ফুট হয়। এইভাবে করে রোপণ করলে আমরা প্রতি শতকে প্রায় 200-র কাছাকাছি স্ট্রবেরি চারা রোপণ করতে পারবো। আমাদের স্ট্রবেরি বেডে অবশ্যই মালচিং করে দিতে হবে, কেননা আমরা যদি মালচিং করি সেক্ষেত্রে আগাছা জন্মাবে না, গাছে সহজে রোগ ব্যাধি আক্রমণ করবে না, পানি সেচের পরিমাণ কম প্রয়োজন হবে। বিশেষ করে যখন গাছের ফল আসবে তখন এই ফল যদি মাটির স্পর্শ লাগে সেক্ষেত্রে রোগাক্রান্ত হয়ে নষ্ট হয়ে যেতে পারে। মালচিং করলে আমাদের এই সমস্যাগুলো থাকবে না। আমরা খড়কুটো দিয়ে মালচিং করতে পারি অথবা মালচিং পেপার ব্যবহার করেও আমরা মালচিং করতে পারি। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব মালচিং পেপার ব্যবহার করে মালচিং করার জন্য, সেই ক্ষেত্রে খরচ তুলনামূলক অনেক কম পড়বে। আমাদের বেডের যে নালাগুলো রয়েছে আমরা সেই নালার মাধ্যমে পানি সেচ দিতে পারি অথবা ড্রিপ ইরিগেশন পদ্ধতিতে আমরা পানি সেচ দিতে পারি। কিভাবে ড্রিপ ইরিগেশন সিস্টেম তৈরি করবেন সে বিষয়ে আমি খুব দ্রুত একটি ভিডিও দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আপাতত প্রাথমিকভাবে আমরা এই নালার মাধ্যমে পানি সেচ দিব। যেদিন চারা রোপণ করব সেদিন আমরা হালকা করে পানি সেচ দিয়ে দিব। এরপরে প্রথম 15 দিন পর্যন্ত 3-4 দিন পর পর হালকা করে পানি সেচ দিতে হবে। 15 দিন পর চারা মোটামুটি স্টেবল হয়ে যাবে। এরপর থেকে ফুল আসার আগ পর্যন্ত আমাদের প্রতি সপ্তাহ অন্তর একবার করে সেচ দিতে হবে। ফুল আসার পরে আমরা আবার 4-5 দিন পর পর হালকা করে সেচ দিব। চারা রোপণের 2 সপ্তাহ পর থেকে আমরা সার দেওয়া শুরু করব। সেই ক্ষেত্রে আমরা শতক প্রতি 25 গ্রাম ইউরিয়া সার এবং 20 গ্রাম এমওপি বা পটাশ সার পানির সঙ্গে গুলিয়ে সেচের মাধ্যমে দিয়ে দিব। এইভাবে ফুল আসা পর্যন্ত প্রতি 2 সপ্তাহ অন্তর অন্তর ইউরিয়া এবং পটাশ একসাথে মিশিয়ে আমাদেরকে সেচের মাধ্যমে প্রয়োগ করতে হবে। ফুল আসা শুরু করে দিলে কিন্তু আর এই দুটি সার প্রয়োগ করা যাবে না।
ফুল আসা যখন শুরু হবে তখন প্রতি লিটারে 2 গ্রাম বোরন সার, প্রতি লিটারে 2 গ্রাম জিঙ্ক সার এবং প্রতি লিটারে 3 থেকে 4 গ্রাম কুইক পটাশ একত্রে মিশিয়ে আমরা আমাদের গাছে স্প্রে করে দিব। এইভাবে ফল ধরা এবং পরিপক্ক হওয়া পর্যন্ত এক সপ্তাহ অন্তর অন্তর এই সারগুলো আমরা গাছে স্প্রে করে দিতে পারি। গাছে ফুল আসার ঠিক আগ মুহূর্তে আমরা একটি হরমোন স্প্রে করতে পারি। সেই ক্ষেত্রে মিরাকুলার নামে একটি হরমোন রয়েছে অথবা প্লানোফিস নামে একটি হরমোন রয়েছে। এই হরমোনটি প্রতি লিটারে 2 মিলি পরিমাণ মিশিয়ে আমরা গাছে স্প্রে করে দিব। ফুল যখন ফলে পরিণত হবে তখন আরো একটি বার আমরা এই হরমোনটি একই মাত্রায় গাছে স্প্রে করে দিব। গাছে হরমোন স্প্রে করলে ফল ফুলের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাবে। চাষ চলাকালীন সময়ে স্ট্রবেরি গাছের নানা রকম পরিচর্যা প্রয়োজন। সেই জন্য আমরা গাছের মৃত পাতা এবং ডালগুলো মাঝে মধ্যেই ছিঁড়ে ফেলে দিব সেখান থেকে। গাছের গোড়া থেকে যে রানারগুলো আসবে সে রানারগুলোকে আমরা রাখবো না, সেগুলোকে আমাদের নিয়মিত সেখান থেকে ছিঁড়ে বা কেটে ফেলে দিতে হবে। আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্ট্রবেরি গাছ লাগানোর সাধারণত 2-3 সপ্তাহ পর থেকেই কম বেশি ফুল আসা শুরু হয়। প্রাথমিক পর্যায়ের এই ফুলগুলো কিন্তু আমাদের রাখা যাবে না, সেক্ষেত্রে আমাদের ফলন কম হবে। প্রথম 6 সপ্তাহ আমরা স্ট্রবেরি গাছে যেই ফুলগুলো আসবে এই ফুলগুলো আমরা ছিঁড়ে ফেলে দিব এবং 6 সপ্তাহ পরে যে, অর্থাৎ আমরা যদি নভেম্বর মাসের মাঝামাঝি সময় স্ট্রবেরি লাগিয়ে থাকি তাহলে জানুয়ারির শুরুতে, আর যদি নভেম্বরের প্রথম দিকে লাগিয়ে থাকি তাহলে ডিসেম্বরের লাস্টের দিকে যে ফুলগুলো আসবে সেই ফুলগুলোকে আমরা রেখে দিব পরবর্তীতে সেখান থেকে ফল পাওয়ার জন্য। আমরা এই ভিডিওতে যতগুলো হিসাব দিয়েছি বিভিন্ন প্রকার সার, সেচ, কীটনাশক ব্যবহার থেকে শুরু করে নানা রকম প্রয়োগের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা একটি কথা বলেছি যে ফুল আসার আগে এবং পরে দুটো ধাপের কথা। আপনারা এই 6 সপ্তাহ পরে যে ফুলগুলো আসবে সেই ফুলের আসার সময়টাকে হিসাব করে দামগুলো আপনারা হিসাব করবেন। স্ট্রবেরি গাছে নানা রকম ছত্রাকের আক্রমণ দেখা দেয়। ছত্রাকের আক্রমণ দেখা দিলে গাছের পাতায় নানা রকম ছোপ ছোপ দাগ এবং বাদামি ধরনের দাগ দেখা যায়। একটি পর্যায়ে পাতাগুলো সম্পূর্ণ বাদামি বর্ণ ধারণ করে কালো বর্ণ হয়ে পুড়ে যায় এবং মারা যায়, এমনকি ভাবে গাছটি মারা যেতে পারে। এছাড়াও বিভিন্ন রকম কালো পোকা, মাকড়সা, শোষক পোকা ইত্যাদির উপস্থিতি দেখা যায়। এই পোকাগুলো গাছের পাতাগুলো খেয়ে ফেলে এবং ফলগুলোকেও নষ্ট করে ফেলে।
এর প্রতিকারের জন্য আমরা ছত্রাকনাশক হিসেবে কপার HWP অর্থাৎ কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক, সেটি আমরা প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে দিয়ে গাছে স্প্রে করতে পারি। এবং এর পাশাপাশি আরো একটি ছত্রাকনাশক, সেটি হচ্ছে রিডোমিল গোল্ড, আপনারা ব্যবহার করতে পারেন, যেটা মেটালক্সিল এবং ম্যানকোজেব দুটি গ্রুপের সমন্বয়ে। এই দুটি ছত্রাকনাশক আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, অর্থাৎ এই সপ্তাহে একটি ব্যবহার করলে পরের সপ্তাহে আরেকটি ব্যবহার করবেন। আর পোকামাকড়ের দমনের জন্য আপনারা সবিক্রন নামে একটি কীটনাশক রয়েছে, এখানে প্রোফেনিফোস এবং সাইপারমেথ্রিন এই দুটি গ্রুপের সমন্বয়ে গঠিত। এই একটি কীটনাশক আপনারা ব্যবহার করলেই হবে। 1.5 থেকে 2 মিলিলিটার পরিমাণ আপনারা পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন। এই ছত্রাকনাশক এবং কীটনাশক চারা রোপণের পর থেকে শুরু করে প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে হবে। এবং আপনারা চেষ্টা করবেন ফুল আসার পরে ভোরের বেলায় কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার জন্য, সেক্ষেত্রে পরাগায়নের ক্ষেত্রে মৌমাছি আসতে কোনো রকম বাধা সৃষ্টি হবে না। স্ট্রবেরিতে ফুল আসার পরে মোটামুটি এক সপ্তাহের মধ্যে ফলের বোটা ধরা শুরু হয়ে যায়। 3 সপ্তাহের মধ্যে ফলগুলো পরিণত হয় এবং আস্তে আস্তে ফলের রং লাল বর্ণ ধারণ করা শুরু করে। এক মাসের মাথায় মোটামুটি আমরা ফলগুলোকে হারভেস্ট করতে পারি। সুতরাং ফলগুলো পাকতে শুরু করলেই তখনই সঙ্গে সঙ্গে এগুলো হারভেস্ট করতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে ফলগুলো পেকে গেছে ঠিক এমন মোমেন্টে হারভেস্ট করতে হবে, তা নাহলে কিন্তু ফলগুলো মিষ্টি হবে না। তবে আমাদের এতটা দেরিও করা যাবে না যাতে করে ফলগুলো মার্কেটিং করতে আমাদের অসুবিধা হয়, ক্রেতারা কেনার সময় যাতে ভালো ফল পেতে পারে। সেই কারণে যত দ্রুত সম্ভব ফলগুলো হারভেস্টিং করে আমাদেরকে এগুলো মোড়কজাতকরণ করতে হবে। বিভিন্ন রকম পদ্ধতিতে আমরা এগুলো মোড়কজাত করতে পারি। ঘরোয়াভাবে এটা আমরা গ্রেডিং করে ফলগুলো বাছাই করে নিজেরা মোড়ক করতে পারি, অথবা মেশিনারিজ ফ্যাক্টরির মাধ্যমে পারি। এই ফলগুলো আমরা আমাদের লোকাল বাজারে বিক্রি করতে পারি, বিভিন্ন শপিং মলে বিক্রি করতে পারি, বড় বাজারে বিক্রি করতে পারি, এমনকি আমরা জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে রপ্তানির জন্য যোগাযোগ করে ব্যবস্থা করতে পারি। প্রিয় বন্ধুরা, আমি মোটামুটি সংক্ষিপ্ত পরিসরে খুঁটিনাটি প্রতিটি বিষয় নিয়ে চেষ্টা করেছি বিজ্ঞানসম্মতভাবে কিভাবে স্ট্রবেরি চাষ করা যায় সে বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। এইবার আমরা আসি আয় ব্যয় হিসাবে। আমি একটি খরচের খাতা আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে যে খরচগুলো দেখানো হয়েছে এগুলো আপনারা দেখলেই বুঝবেন সম্পূর্ণ বাস্তবসম্মত, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে খরচের পরিমাণটা বাড়িয়ে ধরা হয়েছে। এমনকি নিজের বেতন হিসাবেও 4 মাসের জন্য এখানে 60,000 টাকা আমি যোগ করেছি। প্রতি 1 বিঘা জমিতে স্ট্রবেরি চাষ করার জন্য যে খরচটা আসতে পারে তার একটি নমুনা আপনাদেরকে আমি এখানে দেখিয়েছি।
এইবার আমরা কত টাকা আয় করবো এখান থেকে? আমরা 1 বিঘা জমিতে 6000 পিস গাছ লাগাতে পারবো স্ট্রবেরি, আমেরিকান জাতের গাছ। সেই ক্ষেত্রে আমেরিকান স্ট্রবেরিতে প্রতি গাছে কমপক্ষে 1 কেজি করে ফলন আসে, সেখানে আমরা আধা কেজি করে যদি ফলন ধরি, বাজারে স্ট্রবেরির দাম 1000-1200 থেকে শুরু হয় এবং সর্বনিম্ন 300-350 টাকা দাম থাকে। সেইখানে মাত্র 200 টাকা করে যদি আমরা দাম ধরি, সেই ক্ষেত্রে এই ফলের বাজারের মূল্য আসে 6 লক্ষ টাকা। আমাদের খরচ আমরা পেয়েছি প্রায় 3 লক্ষের কাছাকাছি। সেক্ষেত্রে আমরা আয় ব্যয় যদি হিসাব করি, আমাদের কমপক্ষে 3 লক্ষ টাকা এখান থেকে লাভ হবে। সুতরাং প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা বাস্তবসম্মতভাবে বাংলাদেশের আবহাওয়ায় চাষ উপযোগী এবং মার্কেট ডিমান্ডিং এই স্ট্রবেরি ফসলটি চাষ করতে পারেন। তবে একটি সতর্কতা আপনাদেরকে আমি বলবো, যারা এই কৃষি ব্যবসায় একদমই নতুন, শুরুতে তারা খুব বড় করে ব্যবসা শুরু করবেন না। ছোট পরিসরে আগে চাষ করুন, ব্যবসা করুন, অভিজ্ঞতা নিয়ে তারপরে আস্তে আস্তে বড় পরিসরে আসবেন। সম্মানিত দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন, যে কোনো বিষয় জানার প্রয়োজন হলে আমাকে কমেন্ট করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।